অবশেষে বাংলাদেশ পেতে যাচ্ছে আইসিসি থেকে বিশাল সুখবর। On the other hand India পেতে যাচ্ছে অনেক বড় একটা লসের সম্মুখীন তারা হতে যাচ্ছে। আমরা জানি যে কি, এবং আসলে দেখেন একটু যদি ডিসকাস করে অ্যানালাইসিস করে দেখেন, আমরা জানি যে কি হয়ে গেল এই কয়দিনের মধ্যে মুস্তাফিজুর রহমানকে নিয়ে। মুস্তাফিজুর রহমানকে বাদ করে দিল, ছেড়ে দিল কে কে আর, এবং পলিটিক্স অ্যাড হলো। এসব বিষয়ে কিন্তু বিসিবি খুবই বিরক্ত বিরক্ত হয়ে কিন্তু আপনার আইসিসিকে আবেদন করেছে যে তারা ইন্ডিয়াতে বিশ্বকাপটা না খেলে তারা শ্রীলঙ্কাতে খেলবে, এবং কি আইপিএলও বন্ধ করে দিল বাংলাদেশে। এর জন্য কিন্তু দুই হাজার কোটি টাকার মতো লসও হলো, লসও হবে ইন্ডিয়ার, কারণ বাংলাদেশে আইপিএল সম্প্রচার হবে না ওই জন্য। এবং কি টি টোয়েন্টি বিশ্বকাপও আপনার সামনে খেলতে যাবে না বাংলাদেশ। আইসিসি খুব শীঘ্রই নিউজ দিবে, অ্যানাউন্স করবে যে বাংলাদেশ শ্রীলঙ্কাতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খেলবে, কারণ এটা একদমই সিম্পল। আমরা জানি যে আপনার আইসিসি চেয়ারম্যান জয় শাহ, কিন্তু জয় শাহ এখানে কিছুই করতে পারবে না, সে নিরপেক্ষ হয়ে কাজ করতে পারবে, সে ইন্ডিয়ার হয়ে কিছুই করতে পারবে না। সে যদি বাংলাদেশেরও হতো অ্যাট this moment সে বাংলাদেশের জন্য কিছু করতে পারতো না, কারণ লাইক আম্পায়ারের মতো মাঠে যেরকম একজন আম্পায়ার কোনো দলের হয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, আপনার যে সিদ্ধান্ত যেটা রাইট ডিসিশন ওইটাই সিদ্ধান্ত নিতে হবে, সে যে দলের হোক না কেন, বুঝতে পেরেছেন? তো সেম থিং জয় শাহ এখন করতে হবে, কারণ আপনি দেখেন ইন্ডিয়া মুস্তাফিজুর রহমানকে জাস্ট একজন প্লেয়ারকে আপনার সেফটি দিতে পারতেছে না, ওই জায়গায় বাংলাদেশের পুরো ইন্ডিয়ার টিম কীভাবে ওই জায়গায় সেফ থাকবে, ক্রিকেট ফ্যান্সরা কীভাবে সেফ থাকবে থাকবে এবং কি জার্নালিস্ট যারা রয়েছে যারা যাবে ওইখানে তারা কীভাবে সেফ থাকবে, এবং কি এই ব্যাপারগুলোর জন্য এই আইসিসি নিরপেক্ষ হয়ে রিয়েলিস্টিকলি চিন্তা করে বাংলাদেশের জন্য গ্রিন সিগন্যাল দিয়েছে, তারা ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলবে শ্রীলঙ্কাতে, বুঝতে পেরেছেন? তবে এখন আপনার ইন্ডিয়া চাইতেছে কি জানেন, যে তারা বলেছে অলরেডি যে ইন্ডিয়া থেকে নিউজ আসলো, আমাদেরকে জানানো হয়েছে, বিসিবিকে জানানো হয়েছে যে বিসিবি বিসিবিকে এবং আপনার যে বাংলাদেশকে অ্যাকচুয়ালি একদম প্রপারলি রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি দেওয়া হবে। এরপরেও কিন্তু বাংলাদেশ রাজি হচ্ছে না ওইখানে যাওয়ার জন্য, তারা একমত পোষণ করতেছে না অ্যাট this moment ইন্ডিয়ার সাথে। কিন্তু আপনি দেখেন ইন্ডিয়া বলতেছে আপনার রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সিকিউরিটি দেওয়া হবে। তো তাহলে আমার আমার প্রশ্ন হচ্ছে যে আপনাদের সবার কাছে, বাংলাদেশকে পুরো রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি দেওয়া হলে আইপিএলের মতো একটা টুর্নামেন্টে বাংলাদেশের একজন প্লেয়ার খেলতে যাবে, কিন্তু তাকে আপনারা রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি দিলে সে কিভাবে আনসেফ আপনাদের ওইখানে থাকবে ছাব্বিশ আইপিএলে? আমার কাছে এটা কোশ্চেন। আপনারা হ্যাঁ এখন খুবই শুনতে অনেক ভালো লাগতেছে যে আপনারা বলতেছেন যে রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে সিকিউরিটি দেওয়া হবে, তার তার এরপরেও আমাদেরকে ওইখানে যাওয়ার জন্য বলতেছেন।
বা সিকিউরিটির কথাটা বলছেন, আপনারা উল্লেখ করেছেন, কিন্তু এটা কেন আগে বলেন নাই মুস্তাফিজুর রহমানের জন্য? তাকে সিকিউরিটি দিলে তো সে ছাব্বিশ আইপিএলে খেলতে পারতো, এই যে ঝামেলাটা এখন হতো না। ভাই, আমাদের কোনো ওইরকম কোনো ইন্টেনশন ছিল না যে আমরা ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ওইখানে খেলবো না, কোন জায়গায় আপনাদের ইন্ডিয়াতে খেলবো না, কিন্তু আপনারা মুস্তাফিজুর রহমানকে পলিটিক্স অ্যাড করে মুস্তাফিজুর রহমানকে এই যে রিলিজ করে দিয়েছেন, এর জন্য আমরা কিন্তু অনেক কষ্ট পেয়েছি, অপমানজনিত মনে হয়েছে এই জিনিসটা আমাদের কাছে। That's why আমরা আইপিএল বন্ধ করেছি, আইপিএল আবার দেখবো না, দেখবোই না, এবং কি টি টোয়েন্টি বিশ্বকাপটা আমরা ওইখানে খেলতে যাবো না আমাদের সেফটির জন্য। আপনারা যেভাবে বলছেন যে আমরা আমাদের একজন প্লেয়ার সেফ না, ওইখানে পুরো ইন্টার টুর্নামেন্টে আমরা কিভাবে, আমরা পুরো ইন্টার ইন্টার হোল টিমটা আসলে কিভাবে ওইখানে সেফ থাকবো, তো এর জন্য আবেদন করলাম আইসিসিকে, এবং আইসিসি আমরা আমাদেরকে খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছে যে আমাদের জন্য যে আমরা ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলবো এই যে শ্রীলঙ্কাতে। আলটিমেটলি লসটা একটা ভুলের জন্য এই যে বিসিসিআই এর, বিসিবির, মুস্তাফিজুর রহমানের, কে কে আর এর, ক্রিকেট ফ্যান্সদের, এদেরই লস হলো। কিন্তু থার্ড পার্সন লোক যে আসলে খারাপ কাজগুলো করেছে, বা ধরেন আমি বাংলাদেশের হয়ে খারাপ কাজ করেছি, আমি বেঁচে গিয়েছি, পলিটিক্স ওইখানে বেঁচে গিয়েছে, কিন্তু ক্রিকেটটা আলটিমেটলি হেরে গিয়েছে আমার কাছে মনে হয়, বুঝতে পেরেছেন? এবং কি এখানে বা ইন্ডিয়া শুধুমাত্র দুই হাজার কোটি টাকা আইপিএল এর জন্য এটাই না, এবারে যখন বাংলাদেশ ইন্ডিয়াতে যাবে না, না যাওয়ার ফলে কলকাতাতে একটা ম্যাচও হবে না, যেখানে কলকাতার মানুষরা এত বেশি ভালোবাসে ক্রিকেটকে। বাংলাদেশ না গেলে বাংলাদেশের সাথে যারা খেলবে তারাও কিন্তু যাইতে হবে আপনার ইন্ডিয়াতে, আম সরি এই যে এই যে শ্রীলঙ্কাতে। এবং কি আমরা জানি যে পাকিস্তানও কিন্তু ইন্ডিয়াতে যাবে না, এবং শ্রীলঙ্কার যেহেতু নিজেদের দেশ, ওইখানে অনেকগুলো টিম ওইখানে খেলবে, শ্রীলঙ্কার অনেকগুলো ম্যাচ রয়েছে শ্রীলঙ্কাতে, তো তিনটা দলের সাথে ইন্ডিয়া ওইখানে গিয়ে খেলতে হবে। প্লাস আপনার এই যে দলগুলো যদি কোয়ালিফাইড হয় তাহলে কিন্তু আপনার অনেকগুলো ম্যাচ ইন্ডিয়াকে শ্রীলঙ্কা গিয়ে খেলতে হবে। তো ইন্ডিয়া হোস্ট কান্ট্রি হয়েও কিন্তু এ ধরনের জিনিসগুলো সাফার করতে হবে। ভাই, আমি বলতেছি না যে আমি অনেক খুশি, আমি খুশি না, আমি কখনোই এভাবে ক্রিকেটের এই দিনগুলো, এই সময়গুলো দেখে আমি খুশি হতে পারি না একজন প্রকৃত Cricket lovers হিসেবে, আমি পারি না। বাংলাদেশে যখন আইপিএল হবে না তখন আমার খুব কষ্ট লাগবে, আইপিএলটা দেখবো না, যে আইপিএলের জন্য আমরা অনেক অপেক্ষা করি। যাই হোক, কিছু বলার নাই, আপনাদের মতামত জানতে চাই। তবে আলটিমেটলি আমি অ্যাজ এ Cricket lovers হিসেবে খুবই আমার খুবই কষ্ট লাগতেছে, তবে বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে অ্যাজ এ বাংলাদেশের ফ্যান্স হিসাবে আমার খুব ভালো লাগতেছে যে বাংলাদেশ শ্রীলঙ্কাতে ক্রিকেটটা খেলতে যাবে ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা, কারণ আমাদের কাছে এটা অপমানজনক মনে হয়েছে মুস্তাফিজুর রহমানকে এভাবে ছেড়ে দেওয়াটা, পলিটিক্স অ্যাড করে। আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি নিজেও ক্রিকেটার, ক্রিকেট নিয়ে কথা বলতে ভালো লাগে, এই জন্য কথা বলি, কথা বলবো। আপনারা সাবস্ক্রাইব করলে আরও বেশি ইন্সপায়ার হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।